মেয়ে হলে কি নাম রাখতে কি নাম না কি নাম রাখতাম ময়ূর পঙ্খী কম করে জন কবি লেখক অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলে বিপদ আবার ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে আর ভালো হলে আমেরিকা কেড়ে নেবে মেয়ে হলে নাম রাখতাম ময়ূর পঙ্খী ভুল বললাম বলতে হবে নাম রাখব ময়ূর পঙ্খী ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে সে এগিয়ে আসছে আমার দিকে ময়ূর মা তুই আমাকে ভালোবাসবি তো ছেড়ে যাবি না তো করেছ জিজ্ঞেস করলো সমস্বরে তিনজন আমি বললাম দেখেও এসেছি যে কোনো দিন হোম থেকে টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনবো ময়ূর পঙ্খীকে চুমোয় চুমই তাকে ভরিয়ে তুলব সে চার বছরের দাদা আর অরুবাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে অ্যাপ্লাই করেছ মাত্র দুটো শব্দ দুটো ধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রে ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করল অ্যাপ্লাই করেছ হাওড়া শিয়ালদা চৌরঙ্গি কালীঘাট শোভাবাজারের ফুটপাত থেকে ছোট্ট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভেতর আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে কাক ভোর ফুটপাত আর ফুটপাত ঘুমিয়ে রয়েছে এক পঙ্খী আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকে ফুটপাত থেকে একটি করে ময়ূর পঙ্খী ঘরে তুলে আনতে পারি নাকি